হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের প্রতিবেদনের বিষয় হলো কালোমেঘ। কালোমেঘ একটি ভেষজ উদ্ভিদ। এটি লম্বায় 1 সেন্টিমিটার হয় এবং এর গোলাপি রঙের ফুল হয়। 1.5 থেকে 2 সেন্টিমিটার লম্বা হয় ফল, অনেকটা চিলগজার মতো দেখতে। শিকড় ব্যতীত কালোমেঘের গাছটি সব অংশেই ওষুধের কাজে লাগে। কালোমেঘ অত্যন্ত তিতো এবং পুষ্টিকর। মানবদেহের রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে এটি। জ্বর, কৃমি, আমাশয়, সাধারণ শরীরের দুর্বলতা এবং বায়ু অত্যাধিক কালোমেঘ অত্যন্ত উপযোগী। শিশুদের যকৃৎ রোগের এবং হজমের সমস্যার জন্য কালোমেঘ অত্যন্ত ফলপ্রসূ। কালোমেঘের পাতা থেকে তৈরি আলুই পশ্চিম বাংলাদেশের ঘরোয়া ঔষধ, যা পেটের অসুখের শিশুদেরকে দেওয়া হয়। টাইফয়েড রোগ এবং জীবাণুরোধক কালোমেঘ অত্যন্ত কার্যকারী। সাধারণ একটা বিশ্বাস ছিল যে সাপের কামড়ে কালোমেঘ খুব উপকারী। পরীক্ষা করে দেখা গেছে যে কথাটা ভুল। কোথাও কোথাও কালোমেঘের গাছ বেটে সরষের তেলে দিয়ে চুলকানি ভালো করার ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। গাছের পাতার রস কোষ্ঠকাঠিন্য ও লিভার রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। কালোমেঘে গাছের পাতা রস জ্বর, কৃমি, লিভারের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কোষ্ঠকাঠিন্য হলেও এই কালোমেঘের পাতার রস মধুর সাথে মিশিয়ে খেলে তা ভালো হয়ে যায়। পার্বত্য চট্টগ্রামে আদিবাসীরা শিশুদের বদহজম এবং লিভারের সমস্যা প্রাচীনকাল থেকেই এই ঘরোয়া পদ্ধতি কালোমেঘ ব্যবহার করে ভালো করে আসছে। কালোমেঘ গাছের রস রক্ত পরিষ্কার করে, পাকস্থলী ও যকৃতের শক্তি বর্ধক ও রেচক হিসেবে কাজ করে। আবার এই গাছের পাতা সিদ্ধ করে ক্ষতস্থানে লাগিয়ে তা ঘা থেকে আরাম, সুস্থতা পাওয়া যায়। তো কালো মেঘ এতক্ষণ আমরা জানলাম কালো মেঘের ঔষধি গুণাবলী। তো কালো মেঘ খুব অত্যন্ত একটা ভেষজ গুণাবলী সম্পর্কিত একটা উদ্ভিদ। এই উদ্ভিদটি আপনারা চাইলে আপনাদের বাড়ির আঙিনায়, আশেপাশে ছাদে, টবে লাগিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে আপনারা সেখান থেকে ঔষধি গুণাবলীগুলো পাবেনই, গাছ থেকে অক্সিজেন পাবেন এবং এটি আপনার আশেপাশের সৌন্দর্য বৃদ্ধিও করবে। তো কালো মেঘ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধি গাছ। আয়ুর্বেদিক শাস্ত্রে এবং বিভিন্ন আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় এই কালো মেঘ। তো কালো মেঘের গাছগুলো আপনারা চাইলে নিজের বাড়ির আঙিনায় রাখতে পারেন, এছাড়াও বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন, কারণ এটি ভেষজ উদ্ভিদ, এর ঔষধি বাজারে অনেক চাহিদা রয়েছে। বিভিন্ন ঔষধের কাঁচামাল হিসেবে যেহেতু এটি ব্যবহার করা হয়, তাহলে আপনি এটি বাণিজ্যিক সম্ভাবনাও রয়েছে অনেক। তো এই ছিল কালো মেঘ সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।